শাকগুলো আমি সুন্দর করে কেটে বেছে ধুয়ে নিই, তারপরে আবার রান্নাটা পারতেছি না। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাকে কেমন লাগতেছে কমেন্টস করে জানা। তো এই তো আমি আমটা কেটে নিয়ে যাই, যে লবণ মরিচ মাখায় নিছি। এই তো আমার অলরেডি চিংড়ি মাছটা মানে সেদ্ধ করা, ভুনা করা আটি হয়ে গেছে পুরো এটার মধ্যে। আপনাদের ভাইয়া তো আজকে হ্যাপি হয়ে যাবে, কারণ ওর এইসব ধরনের বাতাসের জন্য। ঠিক আছে, দেখি কত দূর করা যায়। আসসালামু আলাইকুম ভাইয়া পুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাকে কেমন লাগতেছে কমেন্টস করে জানাবেন। আজকে পুরো গ্রামের বসে গেছি। তো যাই হোক, এখন আমি আমার গার্ডেন থেকে লাল শাক উঠাবো। লাল শাক উঠিয়ে দেন গার্ডেনই রান্না করব। তো চলেন আমার সঙ্গে আপনারাও গিয়ে লাল শাক উঠাই। লাল শাক উঠিয়ে দেন হচ্ছে মজা করে আজকে গার্ডেনই রান্না করব। তো চলেন আগে লাল শাকটা উঠাই।
তো এই তো এখন আমি আর আমার আরিয়ান আমার গার্ডেনের ফ্রেশ ফ্রেশ লাল শাকগুলো উঠায় নিতেছি। দেন হচ্ছে ভালো করে ক্লিন করে আমরা গার্ডেনই রান্নাটা করব। আমাদের সঙ্গে থাকেন আর দেখতে থাকেন।
Get that huge one. Oh, this one's huge.
এই তো আমি লাল শাকগুলো উঠায় নিতেছি। লাল শাক উঠায়া দেন হচ্ছে মজা করে আজকে রান্না করব, আপনাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। লাল শাকগুলো আবার বাছতে হবে,
No. I want to get a huge one.
বড় বড় যেগুলো এগুলো উঠাও।
I found one.
ওই পাশে যাই,
I
এই পাশে শাকগুলো অনেক বড় বড় আছে, তো আমি এই পাশে আসছি। আজকে শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে মজা করে রান্না করব। শাক নষ্ট করতেছে।
Mine. I don't think there are any more big ones. Oh!
এই তো আমি অনেকগুলো উঠায় ফেলছি অলরেডি। এই যে আর কয়েকটা উঠায় নিয়ে আসো আরিয়ান, তারপর এখন যে রান্না করবো। চলেন। আর হচ্ছে তোমার আরিয়ানকে দেখাও।
I'm getting one more.
ওকে তাড়াতাড়ি নিয়ে আসো,
That one.
বেশি বেশি করে উঠাতে হয়। এই যে এভাবে, কি দাঁড়াও। এই তো আরিয়ান আর আমি অলরেডি সবগুলো শাক কেটে নিছি। এই যে সুন্দর করে সবগুলো শাক কেটে নিলাম, মানে ছিঁড়ে নিলাম। এখন যাই আমরা এখন গার্ডেনই রান্না করবো, আমাদের সঙ্গে চলেন আর দেখতে থাকেন। তুমি নিবা?
তো এই তো এখানে আমি অলরেডি চিংড়ি মাছ ক্লিন করে নিয়ে আসছি, তারপর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু নিয়ে আসছি। এখানে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, তারপর হচ্ছে লবণ, ধনিয়া, মানে সব কিছু আমি বাসা থেকে অলরেডি রেডি করে নিয়ে আসছি।
তো এই তো ভাইয়া পুরো আমি এখন শাকগুলা সবগুলা কেটে নিতেছি সুন্দর করে। এই যে সবগুলো কেটে বেছে আমি গার্ডেনেই রান্না করব। তো লাল শাকগুলো দেখেন কত সুন্দর। তো এই তো ভাইয়া পুরা দেখেন কি সুন্দর করে আমি শাকগুলা বেছে নিচ্ছি। অ্যাকচুয়ালি গার্ডেনের ফ্রেশ ফ্রেশ শাকের মানে শাক রান্না করে খাওয়ার মজাই আলাদা। সো আজকে আমি পুরো গ্রামের মতো করে বাহিরেই রান্না করব। সো আমি এখন এগুলা কেটে ধুয়ে ক্লিন করে দেন বাহিরেই রান্না করব, ঠিক আছে? আপনাদেরকে সঙ্গে নিয়ে করব। তো আরিয়ান দেখেন এখানে কি সুন্দর করে আমাকে গার্ডেন থেকে পানি নিয়ে এসে দিছে, আবার আমার সাথে কি সুন্দর বসে বসে প্লে করতেছে। তো সবাই কমেন্টস করে জানাবেন আমার আজকের লুকটা কেমন লাগতেছে, বাঙালি বউ বউ লাগতেছে কিনা। <laughs> আজকে পুরো বাঙালি বউ সেজে আপনাদের সঙ্গে রান্না করতেছি, একদম বাঙালি ওয়েতে, একদম গ্রামের আপুদের মতো, গ্রামের মতো সুন্দর করে পরিবেশে রান্না করব, ঠিক আছে? ফার্স্ট আমি লাল শাকগুলো সুন্দর করে কেটে বেছে নিচ্ছি, তারপরে ভালো করে ক্লিন করব, তারপরে মজা করে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, ঠিক আছে?
Look at that.
এখানে রাখো, এখানে রাখো, উঠাও না। হ্যাঁ, মজা করে চিংড়ি মাছ দিয়ে রান্না করব।
এগুলোতে বালু আছে, অনেক ময়লা আছে, সো এগুলা কেটে ভালো করে ক্লিন করতে হবে। ভালো করে ক্লিন করে দেন হচ্ছে ই করতে হবে। আর এই যে আমার মেহেদিটা দেখতে পাচ্ছেন, আমি আজকে লাইভে এসে মেহেদি পরছি। যারা যারা আমার লাইভটা মিস করছেন, আমার লাস্ট যে লাইভটা আছে, লাস্ট লাইভটা দেখলে আমার মেহেদি পরার লাইভটা দেখতে পারবেন। এই যে আমি যে মেহেদিটা পরছি আজকে লাইভে এসে, সো লাস্ট লাইভটা আপনারা সবাই দেখবেন যে, তাহলে আমার মেহেদি পরার লাইভটা দেখতে পারবেন। তো আজকে ফুল ভিডিওটি ওয়াচ করবেন। আজকে পুরো আপনাদের বোন বাঙালি বউদের মতো করে সব কিছু করবে, একদম বাঙালিয়ানা সবকিছু আজকে আপনার আমার ভিডিওতে দেখতে পাবেন। তো আজকের ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ঠিক আছে? ফুল ভিডিওটি ওয়াচ করবেন। আর আজকের ভিডিওটি কেমন লাগতেছে সবাই কমেন্টস করে জানাবেন। আর আমার এই ভিডিওটি যারা আমার ফেসবুক পেজে দেখবেন তারা অবশ্যই আমার পেজটি লাইক ও ফলো করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে গিয়ে ঘুরে আসবেন। আমার YouTube channel name Soma USA, Facebook page নেমও Soma USA. So যারা যারা ফেসবুক পেজে দেখবেন তারা ইউটিউবে গিয়ে ভিজিট করে আসবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন আমার ফেসবুক পেজে যেয়ে ভিজিট করবেন। দুইটা নামই Soma USA, ঠিক আছে? শাকগুলো আমি সুন্দর করে কেটে বেছে ধুয়ে নিই, তারপরে আবার রান্নার টাইমে আপনাদের সঙ্গে শেয়ার করবো। আজকে আমি বাইরেই রান্না করবো, ঠিক আছে আপুরা? আমি এখন মানে ক্লিন করে নিই কেটে, তো আগে কেটে ক্লিন করি, দেন হচ্ছে আবার আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই তো ভাইয়া আপুরা, এখানে আমি সবকিছু রেডি করে নিছি। লাল শাক ধুয়ে নিছি, এই যে চিংড়ি মাছ নিয়ে নিছি, পেঁয়াজ কুচি সবকিছু এখানে নিয়ে নিছি, মরিচ এই যে সব এখানে নিয়ে নিছি। যেখানে আমি আগুন জ্বালাই দিছি, দেখো সিনথিয়া। আজকে বাইরে রান্না করবো, এখানে রান্না করবো জন্য এই যেখানে আমি সবকিছু, বাতাস বাইরে প্রচুর বাতাস, গার্ডেনে এত বাতাস, সেই জন্য রান্না করতে পারতেছি না, সেজন্য ছাতা দিয়ে নিছি। তো আমি এই যেখানে আমার অয়েলটা গরম হয়ে গেছে, আমি এটা দিয়ে দিব। সব পেঁয়াজ রসুন কাঁচামরিচ সব আমি একসঙ্গে দিয়ে দিলাম। হ্যাঁ, তো বাহিরে এত বাতাস, এই জন্য আমার বাতাসে একটু পর পর নিভে যাইতেছে, সেই জন্য মানে রান্নাটা অনেক কষ্ট হইতেছে।
Why can't you move them?
রান্না করতেছি, বাট বাইরে এত উইন্ডি, বারবার নিভে যাইতেছে, বারবার নিভে যাইতেছে। এমনিতে আমি জ্বালাইতে পারি না, অনেক কষ্ট করে জ্বালাইছি, বাট বারবার বাতাসের জন্য নিভে যাইতেছে। আর এখানে দেখেন আমি অলরেডি সবকিছু রেডি করে নিয়ে আসছি। লাল শাকটা ভালো করে ক্লিন করে নিয়ে আসছি, তারপরে হচ্ছে যে এখানে আমি চিংড়ি মাছটা ভালো করে ক্লিন করে নিয়ে আসছি, তারপরে যেখানে আমি পেঁয়াজ রসুন কাঁচামরিচ সবকিছু কুচি করে নিয়ে আসছি বাসা থেকে, যে এটা দিয়ে দিছি অয়েলের মধ্যে। এখন এটা হইতেছে, হইতে একটু টাইম লাগতেছে, যেহেতু এই যে আগুনটা নিভে যায় বারবার, সেজন্য একটু টাইম লাগতেছে, বাট আস্তে আস্তে হইতেছে। দেখা যাক কতটুকু করা যায়, আমার সঙ্গে থাকেন, দেখি কতটুকু পারি। তো ফার্স্ট আমি পেঁয়াজ মরিচ কাঁচামরিচ, সরি পেঁয়াজ রসুন কাঁচামরিচ আগে ভালো করে ভেজে নিব। দেন হচ্ছে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব।
পেঁয়াজ হইতে এত টাইম লাগে কি আর বলবো, কারণ পেঁয়াজ আমি সবসময় দেখছি রান্না করার সময় পেঁয়াজটা হইতে অনেক টাইম লাগে, কেন এটা হয় আমি বুঝি না। তো যাই হোক, এখন আগুনটা জ্বলতেছে, যা দেখা যাক কতটুকু কি করা যায়। রান্নাটা কি করতে পারি না লাস্টে বাসায় যায় করতে হয় আমি জানি না, বাট আমি ট্রাই করতেছি যেন আপনাদের সঙ্গে আজকে এইখানে রান্নাটা শেয়ার করতে পারি। জানি না কতটুকু পারবো, কারণ বাইরে আজকে উইন্ডো এত বাতাস, এত বাতাস, আজকে যেরকম বাতাস হবে আমি ভাবতেও পারি নাই। তো বাতাসের জন্য আগুনটা বারবার নিভে যাইতেছে। তারপর আমি মানে চেষ্টা করতেছি করার জন্য, দেখা যাক কতটুকু করতে পারি। বাকিটা হচ্ছে যদি পারি তত পারলাম আপনাদের শেয়ার করব, আর না পারলে বাসায় যাই করতে হবে, কারণ এরকম উইন্ডির মধ্যে জানি না কতটুকু পারবো। বাট এখনো কিন্তু জ্বলতেছে, হ্যাঁ এখনো জ্বলতেছে। দেখ মানে পেঁয়াজটা যদি হয়ে যেত তাহলে মনে হয় বেশি দেরি হইতো না, কিন্তু পেঁয়াজটার জন্য দেরি হইতেছে। আজকে আর ওই বড় চুলার মধ্যে নেই নাই, আজকে এখানে নিয়ে আসছিলাম, এই জন্য এরকম অবস্থা। যদি বড়টার মধ্যে করতাম তাহলে এরকম হইতো না, কারণ বড়টা তো চারদিক দিয়ে ঢাকা, বাতাসটা ভিতরে ঢুকতে পারে না। তো আজকে এরকম খোলামেলা নিয়ে আসছি, এই জন্য এই অবস্থাটা হইতেছে। আর অন্য সময় তো যে আমার বড় চুলা ওইখানে যেটা বানানো ওইটার মধ্যে করি, ওইটার মধ্যে এত বাতাস লাগে না, ঠিক আছে, সুন্দর করা যায় রান্না। কিন্তু এখানে চারপাশ দিয়ে বাতাস লাগতেছে, সেই জন্য মানে একটু লেট হইতেছে। তো দেখা যাক কতটুকু কি করা যায়, করতে পারি। আজকে ভাবছিলাম সুন্দর করে রান্নাটা করে আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু বাতাসের কারণে পারতেছি না। তো এই তো ভাইয়া পুরো বাহিরে অনেক চেষ্টা করছিলাম রান্না করার জন্য, হাফ মাত্র পেঁয়াজগুলা হয়েছিল, বাট বাইরে এত উইন্ডি, এত উইন্ডি, মানে বাতাসে শুধু আগুনটা নিভা যাইতেছিল। এমনিতে আমি ভালো করে আগুন জ্বালাইতে পারি না, তারপর অনেক কষ্টে জ্বালাইছিলাম আজকে, কিন্তু উইন্ডির কারণে রান্নাটা করতে পারলাম না, তো বাধ্য হয়ে কিচেনে চলে আসছি। তো এখন আপনাদের সঙ্গে কিচেনের রেসিপিটা শেয়ার করব, মানে চিংড়ি মাছ দিয়ে আমার গার্ডেনের লাল শাকের রেসিপিটা আমার কিচেনে শেয়ার করব। কিছু করার নাই, বাইরে অনেক ট্রাই করছিলাম বাট হয় নাই। আর শাড়ি পরছি তো এভাবে এত গরম লাগতেছিল, তো তাড়াতাড়ি রেসিপিটা শেষ করে আমি শাড়িটা তাড়াতাড়ি ওপেন করব, কারণ অনেক বেশি গরম লাগতেছে। তো চলেন দেখি কিভাবে রান্না করি। হ্যাঁ, এই যে চিংড়ি মাছটা আমি ভালো করে ক্লিন করে নিছি, এখন এটা দিয়ে দিব তেলের মধ্যে। তো এখন আমি এগুলোর সঙ্গে মাছগুলো ভালো করে ভেজে নিব। চিংড়ি মাছগুলো কিন্তু বিগ সাইজের, ছোট না। তো অনেক ট্রাই করছিলাম বাইরে রান্না করার জন্য, বাট এত উইন্ডি আজকে বাহিরে, উইন্ডির কারণে মানে বাতাসে বারবার আগুনটা নিভে যাইতেছিল, সেই জন্য বাধ্য হয়ে বাসায় চলে আসতে হয়েছে। আর যেহেতু আজকে আমি শাড়ি পরছি গ্রামীণভাবে, এত গরম লাগতেছে, তো ভাবলাম বাসায় এসে ঝটপট রান্না করে শাড়িটা ওপেন করে ফেলবো, এই জন্য বাসায় চলে।
এই তো আমি এখন এটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। আজকে অবস্থা খারাপ হয়ে যেতেছে শাড়ি পরে। তো সবাই বলবেন সব আপুরা শাড়ি পরে রান্না করতে কেমন লাগে। আমার তো 12টা বাজে যেতেছে আজকে ভিডিও চক্করে পরে শাড়ি পরছিলাম যে আজকে সুন্দর গ্রামের বউদের মতো বাইরে শাক উঠাবো, বাইরে রান্না করবো, এরকম একটা প্ল্যান ছিল আমার। বাট বাইরে রান্না করতে পারলাম না, বাসায় চলে আসছি, কিন্তু এত গরম লাগতেছে। তো যাই হোক, আমি আস্তে আস্তে রান্নাটা করবো, আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, ফুল রেসিপিটা আজকে শেয়ার করবো। তো আমি এটা ভেজে নিই, তারপর আবার দেখাচ্ছি। তো একটু পানি খেয়ে নিই, আমার প্রচুর পানি পিপাসা লাগছে, বাইরে অনেক গরম ছিল আর শাড়ি পরছি। একটু পানি খাবো আগে, তারপর সব কথা। পানি নিয়ে আসছি, একটু পানি খাই, অনেক গরম লাগতেছে। আপনাদের ভাইয়া দেখেন এই যে মজার মজার, তো এই তো এখানে আপনাদের ভাইয়া দেখেন কি মজার মজার কাঁচা আম নিয়ে আসছে। এই যে কি সুন্দর সুন্দর কাঁচা আম, আল্লাহ আমার তো দেখে লোভ লাগতেছে। আমার রান্না শেষ হলে এই কাঁচা আমগুলো আমি কাটবো, একটা কাটবো সবগুলো না, আর বাকিগুলো আপনাদের ভাইয়া আসলে ভর্তা বানাবো। আপনাদের ভাইয়া কাঁচা আমের ভর্তা অনেক পছন্দ করে, এই জন্য আরো আনছে যে কাঁচা আমের ভর্তা খাবে। তো 4টা কাঁচা আম নিয়ে আসছে, আমার অনেক পছন্দ। আজকে একটা শুধু আমি কেটে লবণ মরিচ দিয়ে খাবো, আর পরে আপনাদের ভাইয়া যখন বাসায় থাকবে তখন ভর্তা বানিয়ে দিব। ভর্তা ও অনেক বেশি পছন্দ করে। তো আমার মন চাইতেছে এখনই খেয়ে ফেলতে, বাট এখন তো আমার রান্নাটা শেষ হয় নাই। রান্নাটা শেষ হলে তারপর আমি একটা কেটে খাবো মজা করে। এই কাঁচা আম আমাদের এখানে কিন্তু সহজে পাওয়া যায় না, সামটাইমস পাওয়া যায়। তো আপনাদের ভাইয়া পাইছে, নিয়ে আসছে। তো ঠিক আছে, এখন রাখি এগুলা, এই আমটা রাখবো, খাবো, এটা রাখি এখানে, আর বাকিগুলা ফ্রিজে রাখি। পর আপনাদের ভাইয়া যখন বাসায় থাকবে ভর্তা বানাবো। তো এই তো আমার চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন সব ভাজা হয়ে গেছে সুন্দর করে। এখন আমি যেখানে হলুদ, মরিচ, ধনিয়া সবকিছু বাইরে নিয়ে যাবো, নিয়ে রান্না করার ইচ্ছা ছিল, তো এই জন্য একবার সব নিয়ে নিছিলাম। তো সবগুলো এখন দিয়ে দিলাম। শাকের মধ্যে বেশি মরিচ হলুদ দেওয়া ঠিক না, মজা হয় না, এই জন্য অল্প অল্প করে দিছি, যেহেতু লাল শাক রান্না করবো সেজন্য। এখন আবার এই মশলাগুলো দিয়ে আমি চিংড়ি মাছগুলো একবার একটু পানি দিয়ে কষায় সেদ্ধ করে নিব, কারণ শাক তো দেওয়ার সঙ্গে সঙ্গে হয়ে যাবে, তাই না? সেজন্য আমি চিংড়ি মাছটা একটু পানি দিয়ে আগে সেদ্ধ করে। তো এই তো ওই দিক দিয়ে চিংড়ি মাছটা হইতেছে, ভাবলাম আমি এই ফাঁকে আমটা কেটে নিই, আমটা খাবো এখন মজা করে লবণ মরিচ দিয়ে। কাঁচা আম দেখলে আমার তো আর লোভ সামলাইতে পারি না আমি। মা ভিতরে আটি হয়ে গেছে, এই যে ভিতরে আটি হয়ে গেছে, কিন্তু আমটা কিন্তু কাঁচা। এই আম অনেক বড় হয় আর অনেক বেশি বড় হবে। এগুলো কোত্থেকে আনে আমি জানি না, আল্লাহ জানে, বাট অনেক কাঁচা, এই যে একদম কাঁচা, এই যে একদম কাঁচা, ঠিক আছে, এই যে একদম কাঁচা, ছোলানো কষ্ট হয়ে যেতেছে, চামড়াটা অনেক মোটা। বাট এটা লবণ মরিচ দিয়ে খেতে যা লাগবে না, অনেক মজা লাগবে। তো এই তো আমি সুন্দর করে ছিলে নিছি, এখন কেটে নিব। ওই বাবা, আটি হয়ে গেছে পুরো এটার মধ্যে, তো হার্ড কেন বুঝতেছি না।
এগুলো এখন লবণ মরিচ দিয়ে খাবো বসে বসে, কি মজা লাগবে। তো এই তো আমি আমটা কেটে নিয়ে যাই, যে লবণ মরিচ মাখায় নিছি। এখন আমরা খেতে থাকি, আমার পছন্দের একটা জিনিস। আমার ছেলে অলরেডি এসে খাওয়া শুরু করে দিয়েছে আরিয়ানে, আমার মেয়েরাও খাবে। So yummy. এখন আম খেতে আসছো? আমার ছোট মেয়ে এসে বসছে, এতক্ষণ আসতেছে না। আম খাওয়ার কথা, কাঁচা আমের কথা শুনে চলে আসছে। হ্যাঁ কেমন? ভালো টক আছে কিন্তু মজা। আমার বড় মেয়ে ভিডিও করতেছে আর লুল ফেলাইতেছে, ও এখন খাবে, বুঝছেন? টক দেখলে সবারই লোভ লাগে। একদম কচকচা, অনেক মজা। ঠিক আছে, আমার মেয়েরা এখন খাবে, ক্যামেরা বন্ধ করে। তো ঠিক আছে, সবাই খাওয়ার আমটা খেয়ে নে, তারপর আবার মাছ দেখতে হবে, চিংড়ি মাছের শাক দিয়ে দিতে হবে। ওকে, আমরা আমটা খেয়ে নিই। এই তো আমার অলরেডি চিংড়ি মাছটা মানে সেদ্ধ করা, ভুনা করা হয়ে গেছে। এখন এই যে ক্লিন করা লাল শাকগুলো দিয়ে দিব, ফ্রেশ ফ্রেশ বাগানের লাল শাক। তো চলেন দিই। এই যে এখন লাল শাকগুলো দিয়ে দিব। লাল শাক এখানে দেখতেছেন অনেকগুলা, বাট একটু পরে দেখেন কতটুকু থাকে, একটু পরে একদম মিশে একটু হয়ে যাবে। দেখেন ভাইয়া পুরা কতগুলা শাক ছিল, বাট এখন কতটুকু হয়ে গেছে। আর আমি একটু ওল্ড পাতিলা নিয়ে গেছিলাম বাইরে, যেহেতু কাল মানে ইয়ের মধ্যে রান্না করব, নিচে দিয়ে কালি ভরবে, সেই জন্য আমি ওল্ড একটা কড়াই নিয়ে গেছিলাম। তো নিয়ে গেছিলাম, ওইটার মধ্যে আবার কুক করে নিলাম। দেখেন কতগুলা শাক দেখছিলেন একটু আগে, এখন কতটুকু হয়ে গেছে। বাট চিংড়ি, বড় বড় সাইজের চিংড়ি মাছ দিয়ে এভাবে লাল শাক কিন্তু অনেক মজা হয়। কারা কারা এভাবে খান কমেন্টস করে জানাবেন। আর যেহেতু এগুলো একদম গার্ডেনের ফ্রেশ শাক, একদম দেওয়ার সঙ্গে সঙ্গে একদম অল্প হয়ে গেছে, একদম ফ্রেশ তো কচি শাক, তো দেওয়ার সঙ্গে সঙ্গে একটু হয়ে গেছে দেখেন। কিন্তু এটা খেতে কিন্তু অনেক টেস্টি হবে।
এই যে দেখেন, আপনাদের ভাইয়া তো আজকে হ্যাপি হয়ে যাবে, কারণ ওর এইসব ধরনের রান্না অনেক বেশি পছন্দ আপনাদের ভাইয়া। তো অলরেডি আমার এটা হয়ে গেছে। তো সবাই কমেন্টস করে জানাবেন যে আমার লাল শাক দিয়ে চিংড়ি মাছের কারিটা মানে ভাজিটা কেমন হয়েছে, কার কার ভাবে পছন্দ লাল শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি। তো রান্নাটা অলমোস্ট হয়ে গেছে, আর একটু পরে আমি উঠায় নিব। এই যে অলমোস্ট রান্না হয়ে গেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখবো, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার এই ছোট্ট চ্যানেল বা পেজের সঙ্গেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।